আপনি কি একাধিক জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন? আপনি কি একটা মোবাইল দিয়ে একশোটা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন? আজকের এই ভিডিওটা আপনার জন্য। আপনারা কেন একশোটা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে পারতেছেন না? গাইজ দেখেন, কিছুদিন আগে আমি একটা ভিডিও তৈরি করছিলাম যে আপনারা একাধিক জিমেইল অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন। তো এই ভিডিওটাতে অনেক ভিউজ চলে আসছে, প্রায় সাত আট লাখের উপরে ভিউজ চলে আসছে। তো সেখানে কিন্তু প্রচুর কমেন্ট আমি দেখছি, এই ধরনের কমেন্টগুলো দেখছি যে ভাই আপনি বললেন একাধিক জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো, কিন্তু সেখানে তো একাধিক জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছি না। আপনি বললেন একশোটা ক্রিয়েট করার জন্য, তো আমি একশোটা তো ক্রিয়েট করতে পারতেছি না। তো গাইজ দেখেন, সেখানে কিন্তু আপনাকে সিস্টেম মেনে কাজ করতে হবে। আপনি যদি এখন একটা মোবাইল নিয়ে যদি আপনি এখানে বসেন, একটার পর একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, একটার পর একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, একটার পর একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, তাহলে কিন্তু হবে না, আপনি এটা করতে পারবেন না। হয়তো আপনি যখন জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, একসাথে হয়তো চার থেকে পাঁচটা বা ছয়টা আপনি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। কিন্তু যখন সাত থেকে আটটা বা নয়টা আপনি ক্রিয়েট করে নেবেন বা দশটা ক্রিয়েট করে নেবেন, তারপরে কিন্তু আপনাকে আর ক্রিয়েট করতে দেবে না। তো এখন মেইন পয়েন্টে চলে আসি। মেইন পয়েন্টটা হলো গিয়ে এইটাই, আপনারা যখন জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, একাধিক জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, এখন হয়তো আপনার কাছে কোনো নাম্বার নাই, কারণ একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে একটা নাম্বার অ্যাড করতে হয়। কিন্তু সেই ভিডিওতে আমি এটাই বলেছিলাম যে আপনারা নাম্বার ছাড়া কীভাবে জিমেইল অ্যাকাউন্ট তৈরি করবেন। তো সেটাতে আমি অনেক টেকনিক দিয়েছিলাম, কিন্তু আপনারা ওই যে একটু আগে বললাম না, মোবাইল নিয়ে বসছেন, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা ক্রিয়েট করতেই আছেন। তো এই জন্য কিন্তু আপনাকে এজন্য কিন্তু আপনি একাধিক জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। হয়তো নাম্বার ছাড়া পাঁচটার থেকে ছয়টা বা সাতটা আপনি ক্রিয়েট করে নেবেন, কিন্তু তারপরে আপনাকে আটকে দিবে, তারপরে আর আপনাকে জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে দেবে না, আপনাকে বলবে নাম্বার দেওয়ার জন্য। কেন? কারণ সেটা গুগল নিজে থেকে বুঝে নেয় যে এটা হয়তো কোনো রোবোটিক কোনো সিস্টেম হতে পারে, কারণ একাধিক জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছে। এই জন্য গুগল যাচাই করতে চায় যে আপনি রোবট নাকি মানুষ, এই জন্য আপনাকে বলে নাম্বার দেওয়ার জন্য। এই জন্য কিন্তু আপনারা এটা কিন্তু আর করতে পারেন না, সামনে আর অগ্রসর হতে পারেন না। কারণ আপনাকে যখন নাম্বার দেওয়ার জন্য বলে, তখন আপনি যখন নাম্বার দেন, অলরেডি এই নাম্বার দিয়ে অনেকটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেছেন, আপনাকে হয়তো বলতেছে এই নাম্বারে হবে না, নতুন কোনো নাম্বার অ্যাড করার জন্য। তো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে কোনো কিছু, আপনি যদি একাধিক জিমেইল অ্যাকাউন্টের যদি আপনার প্রয়োজন হয়, তাহলে আপনি যে কাজটা করবেন, আমি সেই ভিডিওতে আপনাদেরকে স্টেপগুলো বলে দিয়েছিলাম, কিন্তু আপনারা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখেন নাই, এই জন্য কিন্তু এই কাজগুলো আপনারা করতে পারেন নাই, ঠিক আছে? তো সেখানে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি ধরুন আজকে আপনি মোবাইল নিয়ে বসছেন, বসার পরে আপনি দুইটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, ঠিক আছে? আবার এক সপ্তাহ পরে আপনি আরও দুইটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, আবার তিন চার দিন পরে আপনি আরও একটা দুইটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, আবার এক মাস পরে আপনি কিছু ক্রিয়েট করেন। এভাবে কিন্তু আপনাকে একটু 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 করে কিন্তু আপনাকে একশোটা বা আপনার যতটা প্রয়োজন আপনি ক্রিয়েট করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। কিন্তু আপনি এখন মোবাইল নিয়ে বসছেন আর একটার পর একটা, একটার পর একটা না, এভাবে আপনি কখনো একশোটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। তো দয়া করে আমার সেই ভিডিওতে কেউ আমাকে গালাগালি করবেন না, এই জন্য এই ভিডিওটা তৈরি করতেছি। কারণ সেখানে আপনাকে আপনারা আমাকে অনেকে বলতেছেন আমি মিথ্যাবাদী, আমি মিথ্যা বলতেছি, আমি বলতেছি একশোটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য, আমরা তো একশোটা ক্রিয়েট করতে পারতেছি না, দুইটা ক্রিয়েট করতেছি তারপরে আর হচ্ছে না, বা পাঁচটা ক্রিয়েট করতেছি তারপরে আর হচ্ছে না। তো আসলে প্লিজ দয়া করে আপনারা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। আমি সেই ভিডিও লাস্টে কিন্তু সেই টিপসটা আপনাদেরকে বলে দিয়েছিলাম যে আপনারা এভাবে এভাবে কাজ করতে হবে, কিন্তু আপনারা লাস্ট পর্যন্ত জানেন নাই। আপনি হয়তো এখানে দেখছেন ভিডিওটা ওপেন করছেন, আমি আপনাদেরকে ভিডিওতে বলেছি নাম্বার ছাড়া একশোটা জিমেইল অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন, আপনারা ভিডিও এখানে স্টপ করেই আপনারা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা শুরু করে দিয়েছেন, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখে নিই নাই। তো আমি আপনাদেরকে বলবো আপনারা সেই গালাগালিগুলো আর করবেন না। আপনারা একশোটা জিমেইল অ্যাকাউন্ট বা জয়টার প্রয়োজন আমি আপনাদেরকে যেভাবে বলেছি এভাবে আপনারা ক্রিয়েট করতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম হবে না, নাম্বার ছাড়াই আপনারা ক্রিয়েট করতে পারবেন, কিন্তু আপনাকে ধীরে ধীরে করতে হবে। তো আশা করি বুঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্ত এই।